নমস্কার বন্ধুরা, Radio Sundarban-এ সকলকে স্বাগত। আমার নাম তুতুল ঘোষ। আমি আজ আপনাদেরকে একটি কবিতা উপহার দেব। কবিতার নাম জবাব নাই, কবি দেবাশিস দণ্ড। আর রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমদের ছাইরা চইলা গেছো। গেলে গেলে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেন লিয়ে গেলে নাই? এখন জি যেমন পাইছে দুটো করে লাইন ধইছে আর যেদিক পাইছে চিপকাইন দিছে। ওই শুনো, সুখলালের বেটাটো কেমন গানটা বলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমিও একদিন ডোমে জুটেছিল, বলেছিলাম, হ্যাঁ গো, সকল কি গান ধরেছিস? বললে, কাকা এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলো রিমিক বটে রে। রবীন্দ্রসঙ্গীত গানগিলা এখন লত্তল স্টাইলে বলতে হবে, পুরো ঝিঙ্কু করে। আগের পর হারমোনি বাজায় গান বললে আর চলবে লাই। কি করলে রবি ঠাকুর, গেলে গেলে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেন নিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে, বলরাম বস্ত্রালয়। উপরে ভুগলা ভুগলা করে লেখা, সব্বারে করি আহ্বান। একটা কথা বলো দেখেন রবি ঠাকুর, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টাইনবার লিগে গানটা লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, গেলে গেলে কেন যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, সানু মানুষ জ্যাঠা মরলে, ফটক তলে লিখা চিপকাইন দিছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাই। কে কোথায় মরবে তুমি কি তাদের লগে এ সকল লিখেছিল রবি ঠাকুর? বৌস্বামী মরলে তো আরও দিলপুরা চিত্রা ফুটা, তখন লিখবে তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে যে কোথায় কি চিপকাচ্ছে তুমি ধরতেই পারবে রাই রবি ঠাকুর। এখন অ্যাডভার্টাইজগুলো যা দিচ্ছে না, মুখ মটকাটো গরম হয়ে যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকালি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে। চিন্তা কি, ক্যাসিপালের ছাতা আছে তো। ইহার লগেই বলছি রবি ঠাকুর, কেন যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে নিয়ে গেলে নাই?
পবনলালের লেখেন দু নম্বরি লোক গায়ে দুটা নাই। কত লোকের টাকা মাইরেছে, কত লোকের জমিন কাইরেছে, কত জনাকে মারে ভাগাইছে, গুনতি নাই। ও এখন দাঁড়াইছে ভোটে। পোস্টারে উহার শিয়ালের পাড়া থোবড়া, থোবড়া তলে লেখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। রবি ঠাকুর, একটা কথা বলো দেখিন, তুমি কি পবনার ভোটে দাঁড়াবার লগে কবিতাটা বেঁধেছিলে? হায় হায় গো ঠাকুর, কত কষ্টান যে খোপড়িতে ঘুরপাক খাইছে গ। কাকে শুধাবো, জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস রয়ে গেল, গেলে গেলে খাতা বইগিলা সঙ্গে করে কেনে নিয়ে গেলে নাই। নমস্কার।